ওকে ওহো ওরে যাইও না যাইও না মাই তুই ওই কদম তোহলা দিয়া, আর কানাইয়া পাতিছে ফান্দ, আরে কানাইয়া পাতিছে ফান্দ, ওরে রাধে কার লাগিয়া মাই তুই ওরে জলে না যাইও মাই তুই ওই ঘাটে না যাইও। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। মায়েরা সবাই মিলে তালে তালে। ও কি ওহো ওরে kalankini radha, ও কি ওহো kalankini radha. আরে কদম ডালে বসে আছে, কদম ডালে বসে আছে, কদম ডালে বসে আছে। তাই বলছে কদম ডালে বসে আছে। কে বসে আছে? এবার কিন্তু বলতেই হবে কে বসে আছে। এ বাবা, ভগবানের নামে এরকম বলতে আছে? এদিক থেকে বলছে হারামজাদা। খবরদার না, বললেই পাপ হবে, তাই না? ঠাকুরকে এরকম কেউ বলে? একদম বলতে নেই। কানু হচ্ছে মহারাজা, তার উপরে আর কেউ নেই। আমার কৃষ্ণ হলো মহারাজা, তাই না? তাই কি বলছে? ওরে কদম ডালে বসে আছে আমাদের কানু মহারাজা মাই তুই, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও।
নাই যমুনা বড় দূর, যমুনা বড় দূর। ওকে ও কলসিতে জল নাই যমুনা বড় দূর, যমুনা বড় দূর। ওরে হাঁটিতে না পারে রাধা, হ্যাঁ হাঁটিতে না পারে রাধা। তাই বলছে, একটু কথা বলি, হ্যাঁ আপনাদের সাথে ভালোই লাগছে কথা বলতে। তাই বলছে হাঁটিতে না পারে রাধা। রাধারানী কেন হাঁটতে পারছিল না জানেন? কারণ রাধারানীর শাশুড়ি মা এতটাই চালাক ছিল যে রাধারানীর পায়ে নুপুর পরিয়ে রেখেছিল। কারণ রাধারানী ওই রান্না বান্না ফেলে ওই শাশুড়ি ননদকে লুকিয়ে লুকিয়ে ওই নন্দের বেটা কেলে ছোড়ার সাথে দেখা করতে যেত, যাতে দেখা করতে যেতে না পারে তাই জন্য তার শাশুড়ি মা পায়ে নুপুর পরিয়ে রেখেছিল, যাতে ঘর থেকে বেরোলেই নুপুরের আওয়াজে বৌমাকে ধরে ফেলতে পারে। তো ভালোই করেছিল, তাই না? কি ভালো করেছিল না? তাই এখানে যত শাশুড়ি মায়েরা আছেন, ঘরে যদি বৌমা থাকে মাগো, অবশ্যই কিন্তু পায়ে নুপুর পরিয়ে রাখবেন, হ্যাঁ। কেননা কোন ঘরে যাচ্ছে আর কার বাড়িতে যাচ্ছে, নুপুরের আওয়াজ বৌমাকে ঠিক ধরে ফেলতে পারবে। কারণ বলা যায় না, এখনকার দিনে আমি শুনেছি যে বৌদিরাই নাকি একটু বেশি প্রেম টেম করে, কিন্তু আপনারা কিন্তু সত্যি খুব ভালো, সত্যি খুব ভালো। আপনাদেরকে বলে আমি মার খাবো নাকি? আমি আপনাদেরকে একদম বলছি না। তাই সবাই মিলে একটু তালে তালে হবে তো? তাই কি বলছে? ওরে হাঁটিতে না পারে রাধা, ওরে হাঁটিতে না পারে রাধা, ও রাধের পায়েতে নুপুর মাই তো। আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও। তালে তালে আহা ওকে ও ওরে হাঁটে না যাও ঘাটে না যাও বাটে না যাও লাজে মাই তয়ার না যাও লাজে। ওকে ও ওরে হাঁটে না যাও ঘাটে না যাও বাটে না যাও লাজে মাই কয়ার না যাও লাজে। পাড়ার লোককে নাম রাখিছে, হ্যাঁ পাড়ার লোককে নাম রাখিছে। বলছে পাড়ার লোকে একটি নাম রেখেছিল রাধারানীর, সেই নামটা হলো কলঙ্কিনী রাধা, তাই না? তাই কি বলছে? ওরে পাড়ার লোকে নাম রাখিছে ওরে kalankini রাধে মাই তুই জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও। ও কি ও kalankini radha, ও কি ও kalankini radha। আরে কদম ডালে বসে আছে, কদম ডালে বসে আছে, কদম ডালে বসে আছে কানু মহারাজ মাই তুই জলে না যাইও, আরে ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, আরে জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও, জলে না যাইও মাই তুই ঘাটে না যাইও। ধন্যবাদ।